এ হচ্ছে আমার দুইজন মেয়ে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই সরি বরিশাল দপদপে ব্রীজ সংলগ্ন নদীর তীরে আমরা আছি গোসলে। এটা হচ্ছে আমার মেয়ে এবং আমার ভাগ্নি।
না তুই নে,
আমরা গোসলে আছি।
তুই বাবা না, খালি কোলে বিয়ে টানতে দেখবা।
আচ্ছা
তুই বাবা না
আচ্ছা না,
বাবা মুই অনেক ভালো রূপা বানা কিন্তু কই
হচ্ছে বোন জামাই, এই আমার মেয়ে কোলে, এবং এটা হচ্ছে ভাগ্নি। এই হচ্ছে দপদপে ব্রিজ, এই হচ্ছে দপদপে ব্রিজ। এই দপদপে ব্রিজ থেকে চরমোনাই মাহফিল এবং চরমোনাই মাদ্রাসা যারা গাড়ি নিয়ে যায় এই ব্রিজ থেকে যায়। আমরা আসছি বোন জামাই বাসায় মেহমান হিসেবে আছি। চিন্তা করলাম যেহেতু নদী কাছে একটু গোসল করি।
আমি নামতে পারতাম কিন্তু
আর নিয়ে আর নিয়ে রাজিয়া লইয়ে। হ্যাঁ, এই তাহমিদা এবং রাসেল, অর্থাৎ তার ফুবার কোলে আছে তাহমিদা। তিনি কিন্তু সাঁতার জানে না, তবে সাঁতার কাটার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। পানি কিন্তু টান আছে রাসেল। এই যে প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন আমরা আছি দবদবে ব্রিজ সংলগ্ন যে নদীটি রয়েছে বরিশাল। আসো তাহিয়ান, আসো রাজি, আসো তাহিয়ান, রাজি আসো। না না আসো। আয়। এই আমার পিছনে দবদবে ব্রিজ। এই ব্রিজ থেকে আপনারা যারা মাহফিলের সময় এবং মাহফিল ছাড়া চরমোনাই মাদ্রাসায় গাড়ি নিয়ে যাচ্ছেন, তারা কিন্তু এই ব্রিজ থেকে সরাসরি আমাদের চরমোনাই মাদ্রাসায় গাড়ি নিয়ে সরাসরি যাওয়া যায়, কোনো ফেরি পারানো লাগে না। পদ্মা সেতু পার হয়ে রূপ বরিশাল রূপাতলী এবং সংলগ্ন দবদবে ব্রিজ থেকে আমাদের ভোলা রোড রয়েছে লাহারাট যেতে। ওই লাহারাট যাওয়ার আগেই বামে আমাদের চরমোনাই। এই ব্রিজ থেকে আপনারা পারাপার হয়ে থাকেন গাড়িতে। আমি আছি এখন দবদবে ব্রিজ সংলগ্ন নদীর তীরে, একটা ডুব দেবো।
আরো থাকতে পারতাম। আস্তে আস্তে, তুই তাই না। এ হচ্ছে আমার ভাগ্নি, আর এ হচ্ছে আমার মেয়ে, আর এ হচ্ছে বোন জামাই, আর এ হচ্ছে ভাগ্না।
আমি দরকার দিন, দাঁড়াও। না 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 না।
ওই যে ভাগ্না ডুবতেছে, দেখ চাপ খায়, চাপ খায়। রাসেল পারে না, ওই গেড়িতে চাপ খাইছে। আমি একটু মধ্যখানে যাচ্ছি, দেখি কতটুকু পানি আছে। যা যা রাজিয়া, কিছু করবি না, পানির মধ্যে ইয়ে কি নাই। ও তাইয়ান, তাইয়ান পানির মধ্যে ইয়ে কি করবো শুন, দেখছো তো উপরে পড়ছে, পানিতে কোনো শক্তি যায় না, শক্তি খাটে না। যারা কমেন্ট করতেছেন এমটিসি মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সৌদি আরব থেকে দেখতেছি টিটু ভাই, রাসেল হোসেন, ধন্যবাদ আপনাকে ভাইয়া। অনেকদিন পর নদীতে গোসল।
তুমি আর খারাই দাও, কাদা কাদা দাও, কাদা, এই যাও কাদা পা দাও,
চরমোনাই মাদ্রাসার কয়েকদিন ছুটি নিয়েছি,
কাপড় তোমার
মাদ্রাসা থেকে কয়েকদিন আলহামদুলিল্লাহ ছুটি আছে পাঁচ তারিখ পর্যন্ত।
কই দাও, কাদা দাও, কাদা লাগে দেখ দেখ ভালো করে। ওই তো আড়ু ভেঙে রইছে।
আমি দাঁড়াইছি। আমার তুমি আমার লড় দেখছো আমরা কি করছি? না না না, আমরা মজা করবো, আমরা মজা করবো। আচ্ছা, আমরা মজা করবো, ওই পাড় নিয়ে যাবো।
চরমোনাই থেকে ওসমান গনি আল মুজাহিদি, চমৎকার। প্রিয় বন্ধুরা, আপনারা কোন কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন আশা করি কমেন্টে বলবেন। পিছনে আছে দবদবে ব্রিজ, ওই যে দেখতে পাচ্ছেন। এমটিসি মিডিয়ার পক্ষ থেকে আপনারা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
তোমার ওখানে দাঁড়া করে দিই, তুমি ডুব দাও, দাঁড়াই দাও, দাঁড়াই
এই মাঝখানে যাবো, পানি টানা আছে কিন্তু।
আমি লোক আছি।
আমি কিন্তু সাঁতার জানি। মহিনুদ্দিন আজাদ যশোরী, মাশাআল্লাহ প্রিয়, ধন্যবাদ আপনাকে।
না, আমি তো না।
কি আরাম।
এখানে কি আছে? একটা পাইপ আছে, দেখো তো।
হোসেন আহমদ সিদ্দিকী কুয়াকাটা, মানে পটুয়াখালী, পটুয়াখালী।
আমরা কুয়াকাটা।
ওই
পানি তো ঘোলা থাকবেই, কথা আছে না, নদীর পানি ঘোলা ভালো, জাতের মাইয়া কালো ভালো।
না, আমরা কুয়াকাটা।
নদীর পানি একটু ঘোলাই থাকে, এখন বালি আছে।
এখানে একটা পাইপ আছে, দেখি পাইপ।
উষ্টা খাস না, পাইবে আবার বলক আছে কিন্তু নিচে
এই
হয় হয় হয়, আমি না, আমি
নামলে পড়ে যাবি।
মাটি আছে, নিচে মাটি আছে।
এই পাইপে বয়,
আমি
এই যে
আমার কান ধরবে তো কান।
এই পাইপ আছে, এই পাইপ, এই
পাইপ আছে না, আসলে এদিকে আসো,
আমি দাঁড়াইলাম।
আর ছাড়ো ছাড়ো।
দাঁড়া, পাশে যা। এই পাইপ, এই পাইপ
পাইপের উপরে বয়।
এই এই বইলে হাই হাই পাইতেছে।
আছে, ব এদিকে আয়,
হ্যাঁ, কেসি দিয়ে বউ।
এই আমি দাঁড়াইলাম।
এই এই
আমি দাঁড়াম, আমি দাঁড়াম, তোমার কান ধরে আমি দাঁড়াম, দাঁড়াম।
দাঁড়া দাঁড়া, ছাড় ছাড়ি দাঁড়া।
দাঁড়া,
তোমার ছাড়ে দাও।
ও তুলি লাভ দিয়ে লাভ দিয়ে ডুব দেয়, ওই জাহাজ দিয়ে লাভ দেয়।
কান ধর।
তুলি
ভালো লাগে।
ডুবুরি আমরা ডর ছোট।
হ্যাঁ,
হ্যাঁ, ওই জাহাজ দিয়ে লাভ দিয়ে হাত পাই যায়।
এই হচ্ছে দবদবে ব্রিজ, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন।
এই আর কোন নিয়ে যাও আমারে।
হ্যাঁ মরছি।
কেন মর আমি সারা আছি।
এই হচ্ছে ব্রিজ দপদপিয়া।
এই রাতি, এই দেখ।
এখানে জাহাজ রাখা আছে, এখানে কয়লা, পাথর, তারপরে ইট উঠানো হয়। আমার পিছনে কিন্তু ব্রিজ আছে, দবদবে ব্রিজ, ওই যে দেখতে পাচ্ছেন। এই তো কাদা কথা মারিস না, চোখ যাবে কিন্তু।
লাগে জানো আপু, আমার পৃথিবীর এই আরাম আমি জীবনেও পাই নাই। আবার যাইও না, আবার পিছনে ঘুরাও, আবার পিছনে লইয়া।
এই লাঠিটা
আমি এটা সাঁতার কাটি। পিছনে দপদপিয়া ব্রিজ। এ ওদিকে কিন্তু পানির টান। এই তাইহান, হ্যাঁ এ ওদিকে কিন্তু গভীর গভীর, রাসেল আস না। ওই ওই তাইহান কিন্তু পারে না গভীর।
লাইন পারে না। এই বাড়ি কো।
তাইহান পাই দুটো আয় আয়।
এই নেই বাড়ি কো।
আমি নিজে তলায় দিতেছি।
লাভ দাও, লাভ দাও।
বইটা
এই রাসেল এদিকে আয়।
ডুব দাও, ডুব দাও। তা আমি তো কত সুন্দর ডুব দিচ্ছে রে, ও হারা দিন নদীতে নাই।
নিয়ে যা না।
ও সারে দেখ ধর,
জি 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 জি।
ও আতো শিখে যাবি মামা কয়েকদিনে।
না তলে নাই, লাভ দেন। তাই যাস না, দিকে যাস না।
কি না
হ্যাঁ লাভ দেন, দেখবে দিন।
এত এত
আরাম কি আরাম, কি আরাম, কি আরাম।
ছোটবেলায় কিন্তু আমরা এভাবেই পুকুরে গোসল করতাম। তারপর সাবধানে লাভ দেওয়া উচিত। এই যে ডিগবাজি, ছোটবেলার ডিগবাজি।
পেরি পেরি হুম
আপু, আপু,
না লাভ মার।
তাই আর মাঝখানে যাস না।
এই একটা গোল। এই এখন দেখো।
হ্যাঁ লাভ দাও, ডিগবাজি দাও, ডিগবাজি।
কি করছো?
দেখো কি সুন্দর একটা ডুব দিলাম।
এবার হয় নাই ডিগবাজি, হ্যাঁ যাও। হ্যাঁ হ্যাঁ হয় নাই ভালোভাবে।
তাই নাই লড়ালড়ি
তাই জানো এই গাড়ায়
পাগল পাইকে নিয়ে যাওয়ার। এই ভাই, আমি বইছি বইছি, আমি বইছি।
সোয়েটার কাদা সোয়েটার হ্যাঁ সোয়েটার
রাজিয়া কাদা।
আমার মাই সোয়েটার কাদা কাদা
এ হচ্ছে ব্রিজ। প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমটিসি মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা এখন গোসলের শেষ পর্যায়ে।
আমি জাহারমান উদু আমার ইজিলি এরকম করার হয়।
হ্যাঁ।
না।